প্রশাসনের হুঁশ নেই, অবৈধ মদের রমরমা বন্ধ করতে এবার পথে নামলেন প্রমিলা বাহিনী। আবগারি দপ্তরের আধিকারিককে ঘিরে চলে বিক্ষোভ। আরামবাগের মইগ্রামের ঘটনা। নেশাগ্রস্ত হয়ে বাড়ির মহিলাদের উপর অত্যাচার, প্রতিবাদে অবৈধ মদের ঠেক ভাঙচুর করলেন প্রমিলা বাহিনী। মইগ্রাম এলাকা জুড়ে রমরমিয়ে চলছিল অবৈধ মদের ব্যবসা, আর সেই মদ খেয়ে প্রতিদিন গ্রামের পুরুষরা বাড়ির মহিলাদের উপর শারীরিক নির্যাতন ও অত্যাচার করত। বারবার গ্রামের মহিলারা ওই এলাকায় মদ বিক্রি করতে নিষেধ করলেও রমরমিয়ে চলছিল অবৈধ মদের ব্যবসা। সাথে সাথে প্রশাসনকে জানিয়েছিলেন তারা, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। সোমবার তাই মদ বিক্রির সময় একটি টোটো ভর্তি অবৈধ মদ আটক করে স্থানীয় মহিলারা।
বাপি সেন, অঞ্জনা, অঞ্জনা টাইটেল জানি না, তা জানি না, যেটা জানি সেটা বলছি। আর এখানে ওই বুকে সচিন মালটা নিয়ে আমি বাস স্ট্যান্ড থেকে ভাড়া গাড়ি ভাড়া করে শান্তি সিং, ওটা আমি ও বাস স্ট্যান্ড থেকে যে দোকান আছে আমি দোকানের নামটা ঠিক জানি না।
কিন্তু বারবার আবগারি দপ্তরের আধিকারিককে ফোন করা হলে আবগারি ওসি সুভাষ মুখোপাধ্যায় ঘটনাস্থলে গেলে তাকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখায় মহিলারা, প্রতিবাদ জানাতে থাকে। এক প্রকার ক্ষোভে ফেটে পড়েন গ্রামের মহিলারা। রাস্তায় বেআইনি মদ ফেলে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ ও আবগারি দপ্তরের পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় ওই এলাকার মহিলাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামে ব্যবসা চলছিল, এর ফলে বাড়ির পুরুষরা মদ খেয়ে অশান্তি করছে। এর আগে একাধিকবার প্রশাসনকে জানিয়েছি, তারপরেও এই কারবার বন্ধ হয়নি। তাই এদিন মহিলারা একজোট হয়ে চোলাইয়ের অবৈধ মদ আটক করা হয়।
আমরা মদ তুলতে এসেছি, আমাদের ঘরে সব অশান্তি, চারিদিকে মদ খেয়ে ঝুট ঝামেলা সব হচ্ছে, ঘরে সংসার চলেনি, মদ বিক্রি হচ্ছে সব। হ্যাঁ, ঘরে দু পয়সা রোজগার করছে, সব খেয়ে নিচ্ছে, ঘরের লোকের সংসার চলে না। কেন মেয়ে মানুষরা খেটে মরে যাচ্ছি পরের ঘরে, স্বামীরা শুধু মদ খাচ্ছে, ছেলেরা স্বামীরা সব মদ খাচ্ছে, মদ খেয়ে অশান্ত করছে। আজকে আমরা মদ ধরেছি, মদ তুলতে চাই আমরা, আমরা গ্রামে মদ করতে দেবো না। টোটোওয়ালাকে ধরেছি, এই তো ওইখানে দাঁড়িয়ে আছে, উনি দৈনিক দিতে আসে মদ।
রেগুলার মদ বিক্রি হচ্ছে, আমরা নিজেরা স্টক করে রেখে দিয়েছি যে আসছে আমরা ধরেছি, আমাদেরকে কেউ বলে না। তাহলে আমাদের এই যে ছেলেগুলো মরে যাচ্ছে, মা হয়ে দেখতে পাচ্ছি প্রত্যেক দিন আসছে, সবাই নিয়ে যাচ্ছে, এখানে দিতে আসছে, প্রত্যেকের পা ভরে দিতে আসছে। আমাদের প্রতিবাদটা মদ করা চলবে না, এটাই হচ্ছে আমাদের কথা। কে নেবে মদ খেয়ে খেয়ে আমার স্বামীটা মরে গেল, সেই দায়িত্বটা কে নেবে? যোগ্য দুটো মেয়ে ছেলে রেখে ওরা নেবে? ওরা তো নেবে না। তাহলে আজ আমার কি অবস্থা হয়, অবস্থাটা দেখুন।
বিষয়টা হচ্ছে মইগ্রামে দীর্ঘদিন ধরে মদের ব্যবসা চলছে রমরমা। এক্সাইজ সুভাষ হালদারকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছি, উনি কোনোভাবেই আমার কথা কর্ণপাত করেননি। উনি যাচ্ছি যাচ্ছি ওনার গোটা ব্লক দেখাচ্ছেন, কোনোভাবেই এখানে আসেননি। আজকে বাধ্য হয়ে আমাদের গ্রামের মেয়েরা, যাদের বাচ্চাগুলো, যাদের স্বামীরা আজকে পেটের ভাত জুটছে না, 300 টাকা রোজগার করে 250 টাকার মদ খেয়ে বাড়ি যাচ্ছে, বাড়িতে গিয়ে ওই বউগুলোকে মারধর করছে, পেটে ভাত জুটছে না, বাচ্চাগুলো কাঁদছে, সামনে একটা গাজন আছে, সেই অনুষ্ঠানে 50 টাকা জিলাপি কিনে বাচ্চাগুলো কেনার ক্ষমতা থাকবে না।
আজকে এখানে রমরমা মদের ব্যবসা চলছে, গোটা তিরল অঞ্চলের লোক এখানে এসে মদ খেতে আসে। এই তিনটে লোকের বাড়িতে, বাপি সেন, শান্তি সিং, অঞ্জনা সিং, এই তিনটে সঙ্গে এক্সাইজ সুভাষ হালদারকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছি, আমরা যাচ্ছি, তোমরা মদ ছড়াও। আজকে আমি ডাইরেক্ট দাঁড়িয়ে থেকে, এই মহিলাগুলো দাঁড়িয়ে থেকে আজকে মদ ঢোকাচ্ছে, আমি ধরেছি। আমাদের কাছে প্রত্যেকটা দিন খবর আছে, প্রত্যেকটা বাড়ির লোক বলে যে আপনারা বাঁচান এই ছেলেগুলোকে, এই ছেলেগুলোকে মদ খেয়ে দিনের পর দিন পড়ে থাকছে। আজকে হসপিটালাইজ করতে হবে কিছু ছেলেকে, যাদের বোধহয় কিডনি ড্যামেজ হয়ে গেছে, লিভার চলে গেছে যাদের, সেই ছেলেগুলো কি অবস্থা বাড়িতে ঢুকছে, তাদের মায়ের এসেছে, তাদের মায়েদের অভিযোগ, অভিযোগটা আমারও ভাইয়ের যেমন আছে, তাদের মায়েদের অভিযোগ, তাদের বউয়েদের অভিযোগ, তার স্বামীরা দিয়ে ভুগছে, যাদের স্বামীরা আজকে মদ খেয়ে লিভার ডিজিজে ভুগছে, যাদের ছেলেরা আজকে মদ খেয়ে আজকে যাদের মুখ খুলে গেছে, চোখ খুলে গেছে, তাদের মায়ের এসেছে অভিযোগ জানাতে, তাদের মেয়েরা আজকে মদ ভেঙেছে। 72 ঘন্টার মধ্যে যদি কোনোভাবে এদের বাড়ি থেকে এক কিলো যদি মদ না যায়, আরো বড় আন্দোলন হবে এখানেতে।
অপরদিকে এই বিষয়ে আবগারি ওসি সুভাষ হালদার জানান, অভিযোগ ছিল এলাকায় বেআইনিভাবে মদ বিক্রি চলছে। এদিন এলাকার মানুষ নিজেরাই সেই সমস্ত কাজ বন্ধ করে খবর দেয়। ঘটনাস্থলে গিয়ে যাদের নামে অভিযোগ ছিল সেই সমস্ত বাড়িগুলি তল্লাশি করা হয়।
গ্রামবাসীদের অভিযোগ যে ওখানে কেউ দু তিনজন বাড়ি যারা মদ বিক্রি করছে, দেশি মদ, হ্যাঁ, দোকান থেকে কিনে দেশি বিলাতি মদ বিক্রি করছে, এটা ছিল অভিযোগ। এই নিয়ে বিক্ষোভ দেখায় তারা, ঠিক আছে। ওরা যখন মাল আনছিল সেই সময় তারা ধরে ফেলে এবং এই নিয়ে বিক্ষোভ দেখায়, কিন্তু পুলিশ প্রশাসন, পুলিশ এবং আবগারি যাওয়ার আগেই তারা মাল ভেঙে দেয়, মালগুলো নষ্ট করে দেয়, তাদের অভিযোগ বিক্ষোভ দেখায়, এই সব, ঠিক আছে। এবং যাদের বাড়ি নিয়ে অভিযোগ ছিল তাদের বাড়িতে রেড করা হয়েছে, আপাতত কিছু পাওয়া যায়নি, দেখা হবে, ভবিষ্যতেও দেখা হবে, ওখানে মদ বিক্রি না হয় সেটা দেখা।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।